শোন, আমি বেশি দামি, সবাই আমাকে দেখে, আর আমি স্টাইলিশ।
আমি তো বেশি গুরুত্বপূর্ণ, আমার ছাড়া তুই একদমই মূল্যহীন। এ কথা তুই কি ভুলে গেলি?
বাহ, আমাকে না পড়লে যে মানুষ বাইরে যেতে পারে না।
আর আমাকে না পড়লে মানুষ লজ্জায় মাটিতে ঢুকে যাবে।
আমি বাইরে থাকি, সবাই আমাকে দেখে, আমার দাম বেশি।
আর আমি ভেতরে থাকি, তবুও মানুষ আমার ব্যাপারে বেশি সচেতন থাকে।
যেই দিন ফেটে যাব সেই দিন দেখবি আমার কদর।
হে হে হে, আর যেই দিন আমি ফেটে যাব সেই দিন তুইও আর কাজে আসবি না, মনে রাখিস।
এই যে বন্ধুরা, দেখো আমাদের মালিক তোমাদের একটা দারুণ জিনিস দেখাবে। বন্ধুরা, চাইলে তোমরা বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারো, এটা সত্যিই হয়। চলো আজ আমাদের মালিক কিভাবে আমাকে বানাতে হয় সেটা তোমাদেরকে শিখাবে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো তোমরা। এই যে বন্ধুরা, আমাদের মালিক আমাকে বরবটি দিয়ে বানাচ্ছে, তোমরা চাইলে পাটখটি দিয়েও বানাতে পারো। এই যে বাবু, আমাদের মালিক এত কষ্ট করছে, তোমরা একটা লাইক করবে না? আরে মালিক, তোমার কি মায়া দয়া বলে কিছু নেই? একবার মুরগি আওলা এমন জোরে কিল মারলো আমার পোত দিয়ে গু বেরিয়ে গেছে, এখন আবার তুমি? আরে নাও হয়েছে, আর চটকাতে হবে না। এমন ভাব করছো মনে হচ্ছে বাবার বিয়ে লেগেছে। আরে মালিক, ওইভাবে কেলিয়ে আমাকে ছাতু বানিয়ে দিচ্ছ কেন? তোমাকে কত করে বলেছি ওই সস্তার তেলে আমাকে ভাজবে না, দিন দিন আমার চেহারাটার পুরো গাড় মারা হয়ে যাচ্ছে, তখন আবার কোনো মেয়ে আমার দিকে আর তাকাবে না। নাও, আলু বাবার নাম করে আলুর উপর দিয়ে চাকু চালিয়ে দাও। বন্ধুরা, এই রকম ভিডিও দেখতে হলে লাইক করতে ভুলো না।
फुर्सत भी मेरी जा कभी,
আরে সাবাস মালিক, তুমি কি বাড়া জাদু জানো নাকি? আমার কিন্তু একটু লাগেনি।
बाहों को दीजिए थोड़ी फुर्सत
এই যে বন্ধুরা, তোমরা কি জানো আমার মালিকের পাতলা পায়খানা হয়েছে, ওই জন্য মালিক সরস্বতী পুজোয় গার্লফ্রেন্ড নিয়ে ঘুরতে পারেনি। তা তোমরা কেমন ঘুরলে কমেন্টে অবশ্যই জানিও।
भी मेरी जा कभी, बाहों
আরে মালিক, তুমি কি বানাচ্ছ বলো তো? আমরা তো কিছুই বুঝতে পারছি না।
को दीजिए आज की रात मजा
ধুর, কিছু বুঝতে পারছি না। তুমি কি মালই দিয়ে মানুষ টানুষ বানাচ্ছ নাকি?
हुस्न का
ওরে শালা, এ তো দারুণ জিনিস বানালে মালিক, দেখতে খুব সুন্দর লাগছে। তো বন্ধুরা, তোমরা বলো তো এটা কি জিনিস?
आंखों से लीजिए।
মালিক, আমার বয়স হয়েছে, আমার ঘরে বউ বাচ্চা আছে, তুমি আমাকে নিয়ে এত জিমন্যাস্টিক দেখিও না, কোথায় আমার শিরায় টানটুন লেগে যাবে, তখন আমি আর খাড়া হয়ে দাঁড়াতে পারবো না। ওরে বাবা গো, মলাম গো মলাম, সেগোমারানি মালিক তো দেখছি আমার কোনো কথাই শুনছে না। আমার মনে হচ্ছে উপরে যাওয়ার টিকিট খুব তাড়াতাড়ি কেটে দেবে। আরে আরে আরে, পোদে সিল মেরে দিচ্ছ কেন মালিক? আমি হাঁটবো কোথা দিয়ে? এই যে বন্ধুরা, কালকে সরস্বতী পুজো, তোমরা আমাকে একটা লাইক করে যাও, তোমাদের একটা সুন্দর গার্লফ্রেন্ড কপালে জুটবে। বাড়া, আমি কি ভিখারি নাকি যে আমাকে টাকা দিচ্ছ? আর দিয়েই যতক্ষণ ফেলেছো তাহলে রেখেই দিই। সেগোমারানি লোক টাকা দিয়ে আবার নিয়ে নেয় কিরা? তোমার মতো চামার লোক আমি জীবনে দেখিনি।
Ten percent power.
Ten percent পাওয়ারে আমার কিচ্ছু হবে না। তুমি জানো আমার গায়ে কত শক্তি? দেখলে তো, বললাম না কিচ্ছু হবে না।
Twenty percent power.
ও, এবার কুড়ি পার্সেন্ট পাওয়ার নিয়ে এসেছো, তুমি আমার কিচ্ছু ছিঁড়তে পারবা না। বাবা গো, আমার মাজাটা গেল। মালিক, আমার আলুতে ভয় ধরে গেছে, আমাকে দিয়ে আর এক্সপেরিমেন্ট করো না।
Thirty percent power.
মালিক, আমি কিন্তু এবার কেঁদে ফেলবো।
Forty percent power.
তুমি আমাকে ছাড়বা কিনা বলো তো? আমি কিন্তু থানায় তোমার নামে কেস করব।
Sixty-nine percent power.
এই যে বন্ধুরা, তোমরা তো অনেক পড়াশোনা করেছো, বলো তো তোমাদের দেশের রাজধানীর নাম কি?
Oops.
আরে তুমি এত কিপটে কেন? কোল্ড ড্রিঙ্কস খাওয়ার পর লোকে আমাকে ফেলে দেয়, আর তুমি কুড়িয়ে বাড়ি নিয়ে এসেছো।
梦想一闪一闪
লোকে কত কষ্ট করে লম্বা হয়, আর তুমি আমাকে কেটে কুটে অপারেশন করে বেটে বানিয়ে দিলে। কেউ যদি তোমার বান্টুর সাথে এই রকমটি করে তাহলে তোমার কেমন লাগবে?
在发亮，穿越年少的。
মালিক, তোমার এই ট্যালেন্ট সারা পৃথিবীকে দেখানো উচিত, কিন্তু দেখো তোমার তো ভিউজ হয় না, আর ভিউজ হবেই বা কি করে? কেউ তো এই ভিডিওটাকে শেয়ার করবে না। এই যে বন্ধুরা, এই নিচের লিঙ্কে ক্লিক করে আমাদের বড় ভিডিওটি দেখে আসো, খুব হাসির হয়েছে। আর কাটার জায়গা পেলে না মালিক, পুরো আলুর উপর দিয়ে চাকু চালালে। নাও, আর কি করবা, আলু বাবার নাম করে কেটে ফেলো। মালিক, আমি রসে ভরা মাল, অনেক কষ্ট করে আমি নিজেকে সামলে রেখেছি। নাও এবার আমার রসটা বের করে নাও।
ভালো হয়েছে মালিক, তুমি আমাকে জমি থেকে নিয়ে এসেছো। একটা লোক কয়দিন ধরে আমাকে খুব ফলো করছিল, হয়তো আমাকে চুরি করার প্ল্যান ছিল। এইভাবে তো আমি কোনোদিন কোনো মানুষের বাচ্চাকে তরমুজ খেতে দেখিনি। তুমি কি আদৌ মানুষ তো? মাঝে মাঝে আমার বাড়া সন্দেহ হয়। আরে আমি তো ওই জায়গায় ভালো ছিলাম, তুমি এর মধ্যে কেন রাখলে? আমার গা হাত পা চুলকাচ্ছে, তাড়াতাড়ি বাইরে বের করো। এই যে বন্ধুরা, তোমরা লাইক সাবস্ক্রাইব করে মালিককে সাপোর্ট করো। মালিক কত কষ্ট করে তোমাদের এত সুন্দর মজার ভিডিও দেয়। এই যে বন্ধুরা, তোমরা কেউ কি বুঝতে পারছো আমাদের মালিক কি বানাচ্ছে? যদি আইডিয়া করতে পারো তাহলে খাবারটির নাম কমেন্টে লিখে ফেলো। আমি কার কার প্রিয় খাবার কমেন্টে তোমাদের নামটি লিখে যাও। শালা জীবনটা বেরিয়ে গেল, আর জায়গা পেলে না মালিক। এবার আমি হাঁকবো কি করে? আরে থামো মালিক থামো, আমার কিডনি লিভার আলু সব ঘুরে গেল, আমি চোখে অন্ধকার দেখছি।
মালিক আমাকে ছেড়ে দাও মালিক, আমি এখনো বিয়ে করিনি, সবে মাত্র একটা মাল পটিয়েছি। হায় হায়, তুমি আমারে কি অবস্থা করলে মালিক? আমার গার্লফ্রেন্ড তো আমার সাথে সরস্বতী পুজোয় আর ঘুরতে যাবে না।
মালিক, আরে ও মালিক, আরে কোথায় গেলে? বিরাট জোরে হাগা লেগেছে, তাড়াতাড়ি আসো। সুইচ টিপে দিয়ে চলে গেলে আমি কি ঘরের মধ্যে হাঁকবো নাকি? ঘরটা তো নোংরা হয়ে যাবে। আরে পোদের নিচে হাত দিচ্ছ কেন? আমার কিন্তু জোর হাগা লেগেছে, আমি কিন্তু তোমার হাতে হেগে দেবো। আরে আমার এখনো হয়নি, তুমি হাত ছড়ালে কেন? তোমার নাই কোষ্ঠকাঠিন্য আছে, তুমি দিনে দশ বার হাঁকতে পারো, আমার একবারেই পেট ক্লিয়ার হয়ে যায়। দাও দাও হাত দাও। আহ কি শান্তি, হেগে যা সুখ পেলাম। নাও এবার হাতটা সরিয়ে নাও। এই যে বন্ধুরা, তোমরা যদি আমাদের বড় ভিডিওটি না দেখে থাকো তাহলে নিচের লিঙ্কে ক্লিক করে এক্ষুনি বড় ভিডিওটি দেখে আসো, খুব মজাদার ও হাসির হয়েছে।
आज की रात
এই যে বন্ধু, আমি রাশিয়ান লাইটার,
मजा हुस्न का
আর আমি বাংলাদেশি লাইটার,
आंखों से लीजिए। आज
আর আমি নেপালের লাইটার,
की रात मजा हुस्न का
আমি জাপানের লাইটার,
आंखों से लीजिए।
আমি আমেরিকার লাইটার, ভাই আমি ভুটানের লাইটার, ভাই আমি চাইনিজ লাইটার, আর আমি শ্রীলঙ্কার লাইটার।
आज की मजा
আর এই যে বন্ধু আমি ইন্ডিয়ার লাইটার।
हुस्न का आंखों से।
এই যে বন্ধুরা, কোন দেশের লাইটার তোমাদের পছন্দ হলো কমেন্টে অবশ্যই জানিও। আরে বাপরে বাপ, আর কোপ মারার জায়গা পেলে না মালিক, পুরো আলুর উপর কোপ মারলে আর আমার বিয়ে হবে না। আরে এত মশলাপাতি খেও না, পোদের তার কেটে যাবে, তখন বাড়া হাঁকতে পারবা না। আরে তুমি কি চা বানাচ্ছ নাকি? আরে তুমি আমার চেহারাটার কি অবস্থা করেছো শালা কুত্তা, তুমি একটা রুটিও ঠিক মতো বলতে পারো না। এই যে বন্ধুরা, আমাদের মালিক কি বানাচ্ছে তোমরা কি কেউ বুঝতে পারছো? আরে আসতে ফেলো, খাওয়ার জন্য মরছো নাকি? আমাদের ব্যথা লাগে না?